হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এবং আগের দিন আমরা ভিডিওতে আলোচনা করেছিলাম যে আমার ভিডিও কেন দেখবেন আপনারা। তো সেখানে দুটি জিনিস জানার কথা আপনাদের বলেছিলাম যে একটা হচ্ছে যে সাকসেস, অর্থাৎ আপনারা সফল কিভাবে হবেন সেটা আস্তে আস্তে ধাপে ধাপে জানতে পারবেন। এবং আর একটা আমি বলেছিলাম নলেজ, এই নলেজ অর্থাৎ জ্ঞান, জ্ঞান কিভাবে আমরা লাভ করব সেটা আমি বলেছিলাম। এবার জ্ঞান কিভাবে লাভ করব সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি এবং এক্সপিরিয়েন্স নিয়ে আমার একটা ভিডিও আছে, তো সেটা আপনারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। এবং তাছাড়াও জ্ঞান নিয়ে আমি একটা ডিটেলসে আলোচনা করতে গিয়ে আগের ভিডিওতে বলেছিলাম যে জ্ঞান সংক্রান্ত তিনটে কোশ্চেন আমাদের আসছে, তিনটে প্রশ্ন আমাদের আসছে। একটা হচ্ছে যে কিসের জ্ঞান অর্জন করব, এই আর একটা হচ্ছে কেন জ্ঞান অর্জন করব, আর একটা হচ্ছে জ্ঞান কি কাজে লাগে। তাহলে আমরা প্রথম যে টপিকটা সেইটা আমরা আলোচনা করেছি আগের ভিডিওতে, আপনারা যারা দেখেননি এটা ভিডিওটা দেখে নেবেন। এবং দ্বিতীয় যেটা, কেন জ্ঞান অর্জন করব, কেন জ্ঞান অর্জন করব এর জন্য দুটো দিক আছে। অর্থাৎ জ্ঞান অর্জন কেন করব, জ্ঞান অর্জন করলে আমাদের এক নম্বর দিক, প্রথম দিকটা আমি বলি, জ্ঞান অর্জন করলে আমাদের স্পিকিং অর্থাৎ কথা বলার দক্ষতা বাড়বে। দু নম্বর হচ্ছে কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস বাড়বে। তিন নম্বর হচ্ছে প্রবলেম সলভিং অর্থাৎ সমস্যার সমাধান আপনি তাড়াতাড়ি করতে পারবেন। চার নম্বর হচ্ছে কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতা আপনার বাড়বে। আর পাঁচ নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সফলতা, অর্থাৎ আপনি সফল মানুষ হয়ে উঠবেন। এবার স্পিকিং স্কিল কীভাবে জ্ঞান হলে বাড়বে, অর্থাৎ জ্ঞান আমরা পাচ্ছি কোথা থেকে? শিক্ষা থেকে। অর্থাৎ আমরা যখন আস্তে আস্তে শিক্ষা গ্রহণ করব, অর্থাৎ মাধ্যমিক পাস করব, উচ্চ মাধ্যমিক পাস করব, তো আস্তে আস্তে শিক্ষা গ্রহণের মাধ্যমে আমাদের কথা বলার ধরন পাল্টাবে। অর্থাৎ আমরা নতুন নতুন ওয়ার্ড শিখতে পারবো এবং সেই ওয়ার্ডের মাধ্যমে আমরা যখন কথা বলবো, নতুন নতুন শব্দ যখন শিখবো, সেই শব্দের মাধ্যমে আমরা যখন কথা বলবো তখন আমাদের কথা বলার দক্ষতাটা আরও বাড়বে এবং কার সাথে কী ধরনের কথা বলতে হবে এবং কীভাবে কথা বললে সেই কথাটা বেশি গ্রহণযোগ্য হবে, অর্থাৎ যে কোনো অফিসে, বিডিও অফিস, এসডিও অফিস, যে কোনো অফিসে কীভাবে গিয়ে কথা বলতে হবে। তো এই স্কিলটা শিক্ষা থেকে, অর্থাৎ শিক্ষা থেকে আমরা জ্ঞান লাভ করছি, অর্থাৎ শিক্ষা থেকে পাবো। আর দু নম্বর হচ্ছে যে কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস, অর্থাৎ আপনি যখন কথা বলবেন সবসময় কনফিডেন্সের সাথে কথা বলতে পারবেন। অর্থাৎ আপনি জ্ঞান লাভ করেছেন, অর্থাৎ আপনি যখন আস্তে আস্তে জিনিসের জ্ঞান লাভ করবেন, যে আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে সাবজেক্টের জ্ঞান লাভ করবেন আস্তে আস্তে সমস্ত কিছু, তো আপনি বিষয়টা ক্লিয়ারলি জানতে পারবেন, পরিষ্কারভাবে আপনি বিষয়টি জেনে গেছেন। এবার আপনি কাউকে বলতে গেলে মানে পুরো বিশ্বাসের সাথে আপনি বলতে পারবেন, কনফিডেন্সের সাথে, হ্যাঁ যে আমি বিষয়টা জানি, অর্থাৎ আপনার আত্মবিশ্বাস বাড়বে। তিন নাম্বার হচ্ছে প্রবলেম সলভিং, অর্থাৎ আপনি যে কোনো সমস্যায় পড়লে সেই সমস্যার সমাধান কী হতে পারে, অর্থাৎ আপনি আপনার জ্ঞান বৃদ্ধি করলে সেই জ্ঞানের ভাণ্ডার থেকেই খুঁজে পাবেন যে কীভাবে এই সমস্যাটা সমাধান করতে পারবো। যে কোনো সমস্যায় আপনি পড়েন না কেন, এই সমস্যার কী সমাধান হতে পারে বা আমার কার কাছে যাওয়া উচিত, কী করা উচিত, সবই জানতে পারবেন। এইবার আসি কোয়ালিফিকেশান, অর্থাৎ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ জ্ঞান আমরা কোথা থেকে পাচ্ছি? শিক্ষা থেকে। অর্থাৎ শিক্ষা আমরা যত করব আমাদের যোগ্যতা তত বাড়বে। অর্থাৎ আমি যত শিক্ষা গ্রহণ করব, অর্থাৎ আস্তে আস্তে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, তারপরে বিএ, এমএ, আস্তে আস্তে যত আমরা একের পর এক ধাপ পেরোতে পেরোতে যাব, তো তত আমাদের কোয়ালিফিকেশান বাড়বে। অর্থাৎ এমনিতেই যে কোনো কাজে, অর্থাৎ যে কোনো কাজে আমি যদি যোগ দিতে চাই, প্রথমেই শুধু আপনার কোয়ালিফিকেশান কী আছে, প্রথমেই যে কোনো কাজে, একটা মুদিখানার দোকানেও যদি আমি কাজ করতে যাই, তাহলে আমাকে জিজ্ঞেস করবে তুমি কতদূর পড়েছো বা তুমি কিসে পাস, কোয়ালিফিকেশান আগে জানতে চাইবে। এমন নয় যে শুধু সরকারি চাকরির ক্ষেত্রেই কোয়ালিফিকেশান লাগে, যে কোনো কাজের ক্ষেত্রেই কোয়ালিফিকেশান লাগে। অর্থাৎ কোয়ালিফিকেশান মানে যে তুমি কতটা জ্ঞান অর্জন করতে পেরেছো, অর্থাৎ তুমি তোমার মধ্যে কতটা জ্ঞান আছে সেইটাই বোঝাতে চাইবে। তাহলে এই শিক্ষার মাধ্যমে আমরা জ্ঞানটা পাচ্ছি, আর জ্ঞান থেকে আমাদের কোয়ালিফিকেশান, অর্থাৎ কোয়ালিফিকেশান বেশি থাকলে কী হবে, আমাদের কাজের সুযোগ, অর্থাৎ কাজের ফিল্ডটা অনেক বাড়বে, অনেক কাজ আমি পেতে পারবো। যে মাধ্যমিক পাশে হয়তো তার কাছে 10টা কাজ তার কাছে থাকতে মানে পেতে পারে সে, কিন্তু যে উচ্চ মাধ্যমিক পাস দেখা যাবে সে 20টা ডবল কাজ, অর্থাৎ 20টা কাজ সে পেতে পারে। অর্থাৎ 20টা কাজ একসঙ্গে সে অপশান পেতে পারে, একসঙ্গে করতে তো পারবে না, অপশান পাবে, এবার যে সেটা যে কোনো একটা চুজ করতে পারবে। মানে তাহলে দেখা যাচ্ছে যে যত আমরা জ্ঞান অর্জন করব তত আমাদের কাজের সংখ্যাও বেশি হবে, অর্থাৎ আমরা বেশি সংখ্যায় কাজের অপরচুনিটি পাবো, আমি যে কাজটা করতে পারি, অর্থাৎ আস্তে আস্তে ভালো কাজ। তো এইভাবে তো জ্ঞানটা আসছে শিক্ষা থেকে। অর্থাৎ আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পরপর লেভেলে যদি আমরা পড়ে যাই, অর্থাৎ যত আমি ডিগ্রি অর্জন করব তত আস্তে আস্তে আমার কাজের অপশান বেশি থাকবে আমার কাছে। তো তারপরে যেটা আছে কোয়ালিফিকেশান, সাকসেস। সাকসেস কী আছে? সাকসেসটা তো বুঝতেই পারছো, অর্থাৎ পড়াশোনা ছাড়া সাকসেস পাওয়া খুবই কঠিন, খুবই কঠিন। অর্থাৎ যে শুধুমাত্র পড়েই যে সাকসেস পাওয়া যায় তা নয়, অর্থাৎ কেউ ছোটোবেলা থেকে কারোর দক্ষতা যদি বেশি থাকে ফুটবল খেলার, সে ফুটবলের দিক থেকে সাকসেস হতে হবে, এবং যার দক্ষতা বেশি ড্যান্সের সে বা নাচের, সে নাচের দিক থেকে বেশি সে নাচটা সফল হবে। তারপরে যে দক্ষতা হয়তো ক্রিকেট খেলা, তারপরে গান, অর্থাৎ গান করা, যা খুশি যা খুশি যে কোনো ফিল্ডে সাকসেস হওয়া যায়। অর্থাৎ কিন্তু সব থেকে মিনিমাম পড়াশোনাটা, অর্থাৎ শিক্ষাটা আমাদের অবশ্যই প্রয়োজন। কারণ যত শিক্ষা ছাড়া যে কোনো ফিল্ডে গিয়ে সাকসেস পাওয়া খুবই কঠিন। কারণ সাকসেস পেতে গেলে আপনাকে জ্ঞানের ভাণ্ডার অবশ্যই বৃদ্ধি করতে হবে। অর্থাৎ তাই জ্ঞান আমাদের অবশ্যই প্রয়োজন। তাহলে আমাদের কি করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে। তাহলে কেন জ্ঞান অর্জন করতে হবে আমি মোটামুটি বোঝাতে পারলাম। অর্থাৎ এই জ্ঞানটা অর্জন করব এবং কি করব, এই জ্ঞান অর্জন করার ফলে এই এতটা আমাদের উপকার হবে। তাহলে আমরা এতক্ষণ দেখতে পেলাম জ্ঞান অর্জন করলে আমাদের স্পিকিং স্কিল বাড়বে, কনফিডেন্স বাড়বে, প্রবলেম সলভিং, আমাদের সমস্যার সমাধান আমরা করতে পারবো, কোয়ালিফিকেশান বাড়বে এবং সাকসেস হতে পারবো। তাহলে জ্ঞান অর্জন করলে এত গোটা বেনিফিটস অর্থাৎ উপকার সুবিধা আমরা পাচ্ছি, সেই জন্য আমাদের জ্ঞান অর্জন অবশ্যই। বা জ্ঞান অর্জন করব কীভাবে, কীভাবে জ্ঞান অর্জন করব সেটা নিয়ে আমরা আগের ভিডিওতে বলেছি, কিসের জ্ঞান অর্জন করব। তো কীভাবে জ্ঞান অর্জন করব? শিক্ষার মাধ্যমে। অর্থাৎ মেন জ্ঞানটা আমাদের কোথা থেকে আসছে? শিক্ষা থেকে। শিক্ষা থেকে আমাদের জ্ঞানটা আসছে। তাহলে আমি বলতে চাইবো যে শিক্ষা শুধুমাত্র চাকরি অর্থাৎ সরকারি চাকরি ছাড়াও আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে কতটা ভূমিকা পালন করে সেটা আমরা এই ভিডিও থেকে বুঝতে পারছি। এবং শিক্ষা ছাড়া মুক্তি নেই, অর্থাৎ কথাতেই আছে শিক্ষাতেই মুক্তি। অর্থাৎ শিক্ষাতে আর একটা টপিক আছে, শিক্ষাতে কুসংস্কারের মুক্তি। আমরা বিভিন্ন যে কুসংস্কার মানি, বিভিন্ন ধরনের কুসংস্কার, তো এই কুসংস্কারের মুক্তি শিক্ষা থেকেই আসছে। শিক্ষিত মানুষরা কুসংস্কার অনেকটাই এড়িয়ে চলেন, অর্থাৎ মানেন না, কারণ বিষয়টা সে জানে, সেই জন্য। তো পরের ভিডিওতে আমি নিয়ে আসবো যে আরেকটা দিক, যে কেন জ্ঞান অর্জন করব। এটা প্রথম দিক হলো, প্রথম দিক। আরেকটা দিক আছে কেন জ্ঞান অর্জন করব, আরেকটা দিক আছে, এই দ্বিতীয় দিকটা আমি পরের ভিডিওতে আমি নিয়ে আসব। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।